প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা অনেকেই পড়াশোনা শেষ করে অনেক আশায় বুক বেঁধে আছেন ভালো কোনো একটা প্রতিষ্ঠানে জব করার জন্য। সেক্ষেত্রে আমিও দোয়া করি আপনাদের ভালো কোনো প্রতিষ্ঠানে কাজের ব্যবস্থা হয়ে যাক। ধরুন কেউ কেউ গভর্নমেন্ট জব করার জন্য চেষ্টা করছেন, কেউ কেউ বেসরকারি ভালো কোনো প্রতিষ্ঠানে জব করার জন্য চেষ্টা করছেন। অনেক চেষ্টার পরে আপনার চাকরিটা হয়ে গেল। ধরুন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসলো, আপনি প্রথম দিন অফিসে চলে গেলেন। আপনার কাজের জায়গায় যখন আপনি গেলেন, সেখানে কিন্তু সব জায়গায় একটু নড়বড়ে রয়েছে, সেটা কিন্তু আপনাদের মানতে হবে। <laughs> তাহলে ধরুন প্রথম দিন যখন আপনি আপনার কাজের জায়গায় গেলেন, সবার চোখ আপনার দিকে, সবার লোক আপনার দিকে, আপনার সামনে পিছনে ডানে বামে সব জায়গার টেবিলগুলোর পাগুলো নড়বড়ে আছে। সেখানে কিন্তু সবার টার্গেট আপনার দিকে, কি করে আপনাকেও নড়বড়ে করা যায়, <laughs> কি করে আপনাকেও নড়বড়ে করা যায়, সেই টার্গেটটা কিন্তু প্রত্যেকটা মানুষের আপনার প্রতি থাকবে, প্রত্যেকটা টেবিলের আপনার প্রতি থাকবে। কি করে আপনি আপনার টেবিলের পাগুলো শক্ত করেন সেটাই দেখার আছে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনি তো জব পেয়ে গেলেন, জয়েনও করে ফেললেন, এখন আপনাকে টিকে থাকার জন্য সেখানে কি করতে হবে? এইখানে আপনার টেবিলের পাগুলো শক্ত করার জন্য আপনাকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, অনেক হার্ডওয়ার্ক করতে হবে, আপনার মধ্যে সততা থাকতে হবে, আপনার মনোবল থাকতে হবে, আপনার মধ্যে ইচ্ছা শক্তিগুলো থাকতে হবে। আপনাকে মনে করতে হবে, হ্যাঁ আমি এখানে টিকে দেখাবো, আমি এখানে টিকে দেখাবো, সবার মন জয় করে ছাড়বো। তাহলে আপনার যখন সেই কথাটা আপনার মনে মনে ওয়াদা করে ফেলবেন, সেখানে টিকে থাকার জন্য আপনার কয়েকটা ছোট্ট টিপস, ছোট ছোট, সেগুলো ফলো করলেই আপনি সেখানকার প্রত্যেকটা মানুষের অনুপ্রেরণা হয়ে উঠতে পারবেন। সেটা হচ্ছে, প্রথমত আপনার অনেক অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে, আপনার মধ্যে অনেক সততা থাকতে হবে, আপনার মধ্যে অনেক মনোবল থাকতে হবে, আর দেন ডেডিকেশন। এই কয়েকটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, তাহলেই আপনি সেখানে টেবিলের পাগুলো শক্ত করে দাঁড়িয়ে যেতে পারবেন। যখন আপনি সেখানে আপনার টেবিলের পাগুলো শক্ত করে দাঁড়িয়ে যাবেন, তখন দেখবেন চারপাশের টেবিলগুলোর পা যেগুলো নড়বড় করছিল, তারা আপনাকে তাদের অনুপ্রেরণা হিসাবে ব্যবহার করবে। আপনার কাছে তখন হেসে হেসে কথা বলতে আসবে।
আপনার কাছে তখন হেসে হেসে কথা বলতে আসবে, আপনার সাথে সুসম্পর্ক তৈরি করবে, আপনার কাছ থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, আমরা যেন নতুন কোথাও কোনো প্রতিষ্ঠানে জয়েন করার পরে আপনার চারপাশের মানুষজনের তিক্ততা দেখে যেন আপনার মনোবল হারিয়ে না যায়, আপনি যেন শক্ত করে সেখানে দাঁড়াতে পারেন, আপনার নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করতে পারেন, আপনার নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করতে পারেন, আমি এই প্রতিষ্ঠানে থেকে দেখিয়ে দেব যে আমিও পারি। প্রিয় বন্ধুরা, তাহলে আজ এ কথাই রইল। আমরা এই ভিডিওর মধ্যে আমরা এই ওয়াদাবদ্ধ হই, আমরা যে যেখানে নতুন প্রতিষ্ঠানে জয়েন করলে আমাদের যারাই আমাদের কোয়ালিদ রয়েছে, যারা আমাদের আগের সিনিয়র রয়েছে, তাদের কাছ থেকে ব্যর্থ হয়ে যেন আমরা ফিরে না আসি, আমরা যেন সেখানে আমাদের নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করতে পারি। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ওয়াদা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই নিজের দিকে বেশি বেশি করে যত্ন নেবেন। আর যখন আপনারা নতুন কোথাও জয়েন করবেন, বেশি বেশি করে নিজের মনোবলটা রাখার চেষ্টা করবেন, আর এটাকে অনেক কাজে লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনাকে আর কেউ হারিয়ে দিতে পারবে না। বন্ধুরা, আজ আমার এই কথা বলাটা আপনারা যাদের কাছেই পৌঁছাবে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে কিন্তু। হ্যাঁ, আমার ভিডিওটা দেখলে নতুন প্রজন্মের আমাদের ছোট ভাই, আমার ছেলে, আমার ভাই বন্ধু যারাই আছে, তারা যদি আমার এই ভিডিওটা থেকে একটু ছোট্ট মনোবল ফিরে পায়, তাহলেই কিন্তু আজ আমার কথা বলাটা সফল হবে। সেটা কিন্তু আপনাদের করতেই হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাবাই।